নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব দুপুরের লাঞ্চ বা ডিনারের জন্য দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন সবার প্রথমেই এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো চাল নিয়েছি। আর আমরা রোজ দিন যে চালের ভাত খেয়ে থাকি আমি কিন্তু সেই চালটাই এখানে ব্যবহার করছি। এবার আমি চালটাকে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর চালটাকে এক সাইডে রেখে দেব। এবার রান্নার জন্য একটা কড়াইয়ে নিয়ে নেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। আর আলুগুলোকে আমি আগে থেকে লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এবার আলুটাকে একটু হালকা করে কিছুটা ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি আলুগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব 3টে ডিম। আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী এখানে ডিমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখন এই ডিমগুলোকে হালকা করে কিছুটা ভেজে নেব। এখানে আমি ডিমগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার এই ডিমগুলো তুলে নেব। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটা এলাচ, দারচিনি, তেজপাতা আর কিছুটা গোটা জিরে। এবার গোটা মশলাগুলোকে 10-15 সেকেন্ড ভেজে নেব। মশলাটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকেও আমি হালকা বাদামি করে কিছুটা ভেজে নেব। আমি ঠিক এরকম হালকা বাদামি করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এর থেকে আর খুব বেশি এই পেঁয়াজটাকে লাল করে ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা ও রসুন বাটা। এখন আদা ও রসুন বাটাটা কিছুক্ষণ ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
প্রায় আরও 2 মিনিটের মতো সময় নিয়ে আদা ও রসুন ভেজে নিয়েছি। এখন এর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সবশেষে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণে জল। এখন এই সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এই মশলাটাকে একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। প্রায় 4 মিনিটের মতো সময় নিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি আর এখন খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। এখন আলুর সঙ্গেও মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে আমি আলুর সঙ্গে মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ধুয়ে রাখা চালটা দিয়ে দেব। এবার চালের সঙ্গে মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর প্রায় 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে চালটাকে একটু ভেজে নেব। প্রায় 4 মিনিটের মতো সময় নিয়ে চালটাকে ভেজে নিয়েছি। এখন এই চালটা অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জল। আমি এখানে যে বাটি মেপে চাল নিয়েছিলাম ঠিক সে বাটি মেপেই আমি এখানে জল দিয়ে দেব। আমি যেহেতু এখানে 1 বাটি চাল নিয়েছিলাম তাই আমি এখানে 2 বাটি জল দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা এখানে ঠিক যতটা পরিমাণ চাল নেবেন তার ডবল পরিমাণ এখানে জল দিয়ে দেবেন। এখন সব কিছুকে ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। সব কিছুকে ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এখন আমি একদম গ্যাসের আঁচটা লো আঁচে রেখে ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এখন ঢাকাটা খুলে নেব। এখন দেখুন বন্ধুরা, জলটা কিন্তু বেশ অনেকটাই কমে গেছে আর চালটাও কিন্তু এখন 80% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেব আর দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো। তারপর আবারও গ্যাসের আঁচটা লো আঁচে রেখেই আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য।
আবারও ফিরে এলাম 10 মিনিট পর। এখন ঢাকাটা খুলে নেব। এখন দেখুন বন্ধুরা, এখানে কিন্তু জলটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর দেখুন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও অনেকটা ঝরঝরে হয়ে যাবে। বন্ধুরা, হাতের সময় কম থাকলে আপনারা একদিন হলেও এইভাবে এই রান্নাটা করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর বাড়ির ছোট থেকে বড় সবার কিন্তু এই রান্নাটা খুবই পছন্দ হবে। এখন গ্যাস অফ করে আমি আবারও ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। তারপর 5 মিনিট পর এই রেসিপিটি পরিবেশন করার জন্য একদম তৈরি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।